বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় নোয়াখালীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নোয়াখালী পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে করিমপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে পবিত্র কুরআন খতম ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ও পৌরসভার সাবেক মেয়র হারুন অর রশিদ আজাদ। নোয়াখালী পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন এর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ভিপি শহীদুল ইসলাম কিরণ, পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহ জাফরুল্লাহ রাসেল, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ, জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ওমর ফারুক, সদর উপজেলা বিএনপি সাবেক সদস্য আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ সবুজ, পৌর বিএনপির সাবেক উপদেষ্টা মফিজুল্লাহ, পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপি সাবেক সাধারণ সম্পাদক নজির আহমেদ, পৌর ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ সজীব সহ পৌরসভার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে প্রধান অতিথি বলেন, বেগম জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক।
16-17 বছর এই অঞ্চলে আপনারা জানেন, আমরা 17 বছর ভোট দিতে পারি না, এখানে আমাদের মা বোনরা ভোট দিতে পারেনি। আমাদের সাধারণ ভাই ভোট ছিনিয়ে নিয়ে গেছে, আমার পৌরসভা ভোট ছিনিয়ে নিয়ে গেছে, আমাদের কিরণও ভোট করছে, তাদের ভোট ছিনিয়ে নিয়ে গেছে। তো আমি মনে করি সামনে তো আল্লাহর রহমতে আমরা ভোট দিতে পারবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো। আর এই অঞ্চলটা একসময় সন্ত্রাস কবলিত একটা অঞ্চল ছিল, একদম সন্ত্রাস কবলিত। সাধারণ 90% মানুষ আমাদের, হাতে গোনা 10% সন্ত্রাসীদের কারণে এখানে মানুষের ভোটাধিকার, মানুষের মুক্তভাবে কথা বলার কোনো সুযোগ অতীতে ছিল না। কি কথা কি আমি ঠিক বলছি? কিন্তু এই অঞ্চলে এখনো ভোটাভুটি যাচ্ছে, শান্তিপূর্ণভাবে যদি ভোট হয় 80% ভোট আমাদের বিএনপির বাক্সে যাবে ইনশাল্লাহ। এবং আমরা আমাদের অনেক বক্তা বলেছেন এবং সেটা আমরা আশা করি। তা আসলে আমাদের আজকের অনুষ্ঠানটি আমি শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমিও কৃতজ্ঞতা জানাচ্ছি যে অতীতে এই দীর্ঘ রাজনৈতিক জীবনে, রাজনৈতিক সংগ্রামে, লড়াইয়ে, ভোটে, রাজনৈতিক কর্মকাণ্ডে এই অঞ্চলের মানুষ আমাদেরকে শক্তি, সাহস এবং অনুপ্রেরণা জুগিয়েছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য মা বোনেরা এখানে আছেন, আমি সবাইকে চিনি। শাহজাহান ভাইয়ের এই জিনিসটা আমি শাহজাহান ভাই থেকে দেখেছি এবং শিখেছি। এটা অপ্রিয় সত্য, এই সাধারণ মানুষকে যে ভালোবাসা, এই ধরনের ভালোবাসা, এটা কিন্তু আমি দেখেছি। এবং শাহজাহান ভাই যখন পরে ঢাকা ঢাকা কেন্দ্রের রাজনীতি করতো, আমাকে প্রায় বলতো, "হারুন, তুমি আমার এই সাধারণ লোকগুলাকে একটু দেখি রাখো।" এবং আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ, আমি যখন পদে ছিলাম না, তখন এই অঞ্চলের কোনো সাধারণ মানুষ, কোনো এই মা বোনেরা যদি কেউ যায়, তখন আমি চেষ্টা করেছি একটা সুন্দর ব্যবহার করার জন্য। এটা অনেকে জানে। তো আমরা আসলে বিগত সময় আমরা ভালোভাবে আপনাদের খবর রাখতে পারেনি, কারণ আমরা নিজেরাই, আমরা যারা নেতা, এখানে যারা নেতা, আমরা এই অঞ্চলে যারা নেতা, এখানে আমরা স্বাভাবিকভাবে চলাফেরার সুযোগ ছিল না, কোনো কর্ম করার সুযোগ ছিল না, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, কেউ মুক্তভাবে কথা বলতে পারে নাই, এমন একটা কঠিন অবস্থার মধ্যে আমরা ছিলাম। আল্লাহর রহমতে আজকে জুলাই অভ্যুত্থানের পর আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় থাকতো এই ধরনের সভা করার কি সুযোগ ছিল? সুযোগ ছিল না। এটা আল্লাহ আমাদের জন্য একটা, আমি মনে করি আমাদের একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের ঐক্যের প্রতীক আমাদের মাতৃতুল্য বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্নিকটে। হায়াত মউতের মালিক কে? আল্লাহ। আল্লাহ কি ইচ্ছা করলে বেগম জিয়ার হায়াতটা একটু বাড়িয়ে দিতে পারে না? শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল 1.5 বছর আগে খুব খুব আপত্তিকর কিছু মন্তব্য করছে খালেদা জিয়ার বয়স নিয়ে, আর কত তার স্বাদ আহ্লাদ, নানা রকম আপত্তিকর মন্তব্য করছে। তো আল্লাহ তো খালেদা জিয়ার জীবিত রাখছে। খালেদা জিয়া কঠিন সময় এদেশ ছেড়ে যান নাই। 1/11 আপনার বিমান ঠিক রেখেছে। খালেদা জিয়ার ফ্লাইটের পরে শেখ হাসিনা পরের দিন যাবে, কিন্তু খালেদা জিয়া বলছে আমার ঠিকানাই বাংলাদেশ, বাইরে আমার কোনো ঠিকানা নাই। খালেদা জিয়াকে জোর করে নিতে পারে নাই, কিন্তু শেখ হাসিনা প্রস্তুত ছিল বাইরে যাওয়ার জন্য। তারপর খালেদা জিয়ার এটা দেখে সে আর যায়নি। তো আমি মনে করি খালেদা জিয়া কখনো এদেশের মানুষকে ছেড়ে কখনো যায় নাই, এবং আমাদের দলের, আমাদের একটা ঐক্যের প্রতীক, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তাই আমি মনে করি এটা আমাদের আবেগ এবং অনুভূতির কেন্দ্রবিন্দু হলো খালেদা জিয়া, আমাদের মাতৃতুল্য। সেই মা আমাদের এখন খুবই অসুস্থ। আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া চাইবো, সাহায্য চাইবো, আল্লাহ যেন আগামী ইলেকশন পর্যন্ত তিনি যেন বিএনপির এই ক্যাবিনেটটা করে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা দেখে, আমরা যেন তাকে আরেকবার প্রধানমন্ত্রী দেখে আল্লাহ যেন তাকে সময় পর্যন্ত যেন হায়াত দারাজ করে। হ্যাঁ।
আজ তিনি গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসাধীন থাকলেও জনগণের ভালোবাসাই তার সবচেয়ে বড় শক্তি। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। Salahuddin Sumon, NK television.
NK television, নোয়াখালীর কথা বলে।